স্বাগত তোমাদের সবাইকে বন্ধুরা। তো আজ হচ্ছে জুলাইয়ের 10 তারিখ, বৃহস্পতিবার। দেখো আমার গাছে এই ফুলগুলো হয়েছে। বাইরে আজকেও মেঘলা, আজকেও বৃষ্টি। না জানি কতদিন থেকে যে বৃষ্টি পড়ছে, কোনো হিসেব নেই, বেহিসাবি। আমি তো সত্যিই হিসেব নেই যে কতদিন থেকে বৃষ্টি পড়ছে। এক মাসের ওপর হয়ে গেল নাকি এক মাসের নিচে জানি না। কিন্তু মানুষের জীবন চলে নিজের গতিতে, নিজের ছন্দে। তো সেই জীবনযাত্রা চলছে আর কি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে 9 তারিখ, বুধবার শিওর, 9 তারিখেও সম্ভবত শিওর। ওদের বাবা ছোটো মেয়েকে রেডি করে দিলাম, ওদের বাবা ওকে একটু স্কুলে দিতে গেল। তো সামনেই স্কুল, খুব দূরে নয়, তাহলে কেউ থাকলে আমাকে আরও রেডি হতে হয় না। দেখো আমি এখনও চুলও আঁচড়াইনি, ড্রেস চেঞ্জ করতে হয় না, এটা আমার একটা সুবিধা হয়। সেই সুবিধাটা আমি প্রায়ই পাই না, বেশিরভাগ দিন পাই না, খুব কম দিন হয় সেই সুবিধাটা আমি পাই। যাই হোক, বাইরে পড়ছে হালকা হালকা বৃষ্টি, মানে বোর হয়ে গেছি বৃষ্টি দেখতে দেখতে, ঘুম থেকে উঠে বৃষ্টি। যেটা করছি কি বলতো, গাটি কচু, এ দেখো গোল গোল গাটি কচু সেদ্ধ করে জল ঝরিয়ে মশলা কষিয়ে দিলাম। মশলা বলতে এটাতে দিয়েছি জিরা, আদা, লঙ্কা আর গোলমরিচ। আদা, লঙ্কা, গোলমরিচ, গরম মশলা লাস্টে এখন দেব, আর ঘি দিয়ে করছি। তার কারণ তোমাদের দাদার একটু সর্দি সর্দি করেছে, এই জিনিসগুলো দিয়ে বানালে সত্যি সত্যি সর্দির জন্য উপকারী। সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, ঘি, এগুলো সর্দির জন্য উপকারী। দেখো লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এটা নিরামিষ, নিরামিষ খাওয়ার জন্য নিরামিষ না, কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়ে করা নয়, এটা বলতে চাইছি। আর এটা হয়েই গেছে, এটাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সর্দি করেছে না, এই জন্য ভালো লাগবে খেতে, মানে উপকারীও, ভালো লাগা ভালো তো লাগবেই, খাওয়ার সর্দির জন্য উপকারী। একটু কাশি কাশি হচ্ছে কেন হবেই না, এমন আবহাওয়া। এ দেখো একটু দিলাম, কেন কি তোমাদের দাদার কথা ভেবেই দিলাম, সর্দি সর্দি করেছে তো। এটা ভাতের সাথে যখন খাওয়া হবে না তখন আরেকবার একটু গরম করে দেবো, একটু গরম গরম খেলে না আরামও পাওয়া যায় আর উপকারীও সর্দির জন্য, দুটোই ঠিক। তো চলো আরও অনেক কিছু করেছি, মানে করেছিও করছিও, দেখাবো, দাঁড়াও চলো।
এই দেখো এখানে হচ্ছে পোস্ত বা গোটা পোস্ত ছড়িয়ে লাউয়ের খোসা ভাজা, মানে খোসাটা ভাজা হওয়ার পর লাস্টে গোটা পোস্ত ছড়িয়ে একটুখানি ভাজা। আর এদিকে দেখো রসুন বেছে সর্ষের তেলের মধ্যে নুন, হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে পোস্ত বাটা মিশিয়ে দিয়েছি, রসুনের পোস্ত আর কি। আর পোস্তর মধ্যেই কাঁচা লঙ্কা দিয়েই আমি বাটি। আর খানিকটা পোস্ত বাটা আমি রেখে দিয়েছি, আমার বাড়ির সবাই কাঁচা পোস্ত পছন্দ করে। পরে ওটাতে নুন, সর্ষের তেল, পেঁয়াজ দিয়েছি। এই যে এইটা পোস্ত বাটা একটু একটু করে সবার হয়ে যাবে।
এই যে দেখো গাটি কচুর ঝোলটা, দেখো সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, গলা আশা করি ধরবে না, বাচ্চারাও খাবে। আর এই যে বড়ি ভাজা দিয়ে লাউয়ের তরকারি, লাস্টে খাওয়ার সময় ভাজা বড়িগুলো মিশিয়ে দিয়েছি, আর ছিল সাথে গন্ধরাজ লেবু। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। 5:30 বাজে বিকেলবেলায়। চলো ডিনারের প্রিপারেশন করছি তোমাদেরকে সাথে নিয়ে। দেখো একটু নুন মাখিয়ে নিলাম, তেল গরম হতে দিয়েছি। আজকে কেটে ভাজবো না, আজকে গোটাই ভাজবো ভাবছি। গোটা ভেজে পরে তখন কাটবো। পনির কি, এই যে দেখো এইভাবে গোটাই ভেজে ফেলবো। এই যে বড় পনির, এই যে এটা পনিরের বার বলতে পারো, বার। এটা উল্টে পাল্টে ভেজে নেব, তারপরে কাটবো। আজকে জেনারেলি কেটেই ভাজি ইটের মতো। তারপরে এই তেলটা দিয়ে দেখো কি করি, সাথে থাকো, দাঁড়া ভেজে নিই, পরে দেখাচ্ছি।
মা এটা বড় কেন করলে? গোল্ডেনের মতো।
গোল্ডেন আজকে ভেজে দিয়েছি, গোল্ডেন।
হ্যাঁ,
দেখ এত বড় পনিরই রান্না করবো। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখো দারুণ ভাজা হয়েছে পনিরের বারটা, একদম পুরো পনিরের বার।
কেউ খেতে পারবে? যাই যাই,
এইটা দিয়েই আজকে ডিনার করবো।
আমি দেখছি কি হচ্ছে।
দেখো উঠে দেখো, এই যে তেলটায় বন্ধুরা একটা টমেটো দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম,
ও, আর দুটো টমেটো, পেঁয়াজ, এবার আদা।
কতগুলো রসুন দিয়ে দিলাম, সামান্য আদা, আদাটা কম, আর লঙ্কা, কাঁচা লঙ্কারই লাল যেগুলো হয়ে গেছে সেগুলো।
আমি লঙ্কা আমি খাবো না, আমি লঙ্কা খাই না। কি জ্বালা,
এটা সামান্য লবণ দেব,
সামান্য নুন
খেয়ে হালকা ভেজে নেব।
হালকা ছুবো।
ইচ্ছে করছে না?
হ্যাঁ,
দেখো পনিরের বারটা এত সুন্দর গোল্ডেন ভাজা হয়েছে বন্ধুরা, দেখো সত্যিই দারুণ ভাজা হয়েছে, তাই না?
আমি একটু ছুটে মন।
সেরকম হালকা গরম আছে, ভেজে নিয়ে এটা এরপরে কাটবো।
আহ,
দাঁড়াও চলো দেখি। আমি আবার ফোন ধরে আছি বন্ধুরা, ভালো করে কাটতে পারবো কি না কি জানি গো।
ভিতরেটা কি? ভিতরেটা হোয়াইট কালার, হোয়াইট কালার হবে।
ভিতরেরটা হোয়াইট কালার হবে, কিন্তু এটা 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 খুব যত্ন সহকারে কাটতে হবে বন্ধুরা। জানি না কোনোদিন করিনি, এভাবে ইচ্ছে গেল করলাম।
এগুলো না সব একটু ভাজা ভাজা করছি, সামান্য নুন দেওয়া আছে। এই যে দেখো ওই সবগুলো শ্যালো ফ্রাই করলাম সামান্য নুন দিয়ে। আর দেখো তেল আর দিইনি, এই সামান্য তেল একটু বেঁচে আছে, ওটা দিয়েই করে দিচ্ছি, তার কারণ আছে তেল না দেওয়ার। এই যে এটা এবার জল দিয়ে একটু দাঁড়াও, এটা একটু জল দেবো আর এটাতে মিশিয়ে নি, দাঁড়াও একটু ধুয়ে মিক্সারটা।
জিঙ্গল বেল।
এই যে এটা ফুটছে, এটাতে একটু লবণ দিয়ে দিলাম, একটু বেশি লবণ দিলাম পরিমাণের তুলনায়, তার কারণ আছে, সেটা ব্যালেন্স করবে কিছু একটা দিচ্ছি, দেখবো দাঁড়াও। এই যে কি করছো, আওয়াজ করো না।
আমি জল দিচ্ছি,
এই যে পনিরগুলো একটু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম।
জল কেমন করছে রে ভাই? কেমন জল করছে?
2-4 মিনিট ঢেকে দেবো, তারপরে দিচ্ছি, দাঁড়াও পরে অন করছি, দাঁড়াও।
টাটা।
এই যে দেখো এর সাথে বেশ অনেকটা টক দই ফেটিয়ে রেখেছি, বেশ অনেকটাই, মানে দহি পনিরই করছি, দইটাই মেন ইনগ্রেডিয়েন্ট। এটা রাত্রে রুটির সাথে খাবো যখন তখন গরম করে নেবো। এটা ধুয়ে আমি একটু দিয়ে দেবো, পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে কেমন কালারটা হয়েছে, ঠিক আছে? এই যেটা, এই যে দেখো, পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এটা হয়েই গেছে, খুবই সামান্য গরম মশলা, খুব কম কিন্তু দেব। এইবার এটা ঢেকে রেখে দেবো, তোমাদেরকে কালারটা দেখিয়ে দিই। দই দেওয়ার পর না খুব বাড়িয়ে ফোটালে ফেটে যাবে, মানে গ্যাসের ইয়েটাকে বাড়িয়ে ফ্লেমটাকে কমিয়ে করতে হবে। চলো দেখাই। রুটি পরে করবে মা, আমাকে পিৎজা বানিয়ে দাও, কে বলেছে বলো? তো এই যে ইট ক্লাবে আমরা পিৎজা খেয়েছিলাম, এই যে এক্সট্রাগুলো নিয়ে এসেছিলাম, এই যে অনেকগুলো দেয় তো। আর আমরা তো টমেটো সস নিয়ে খাই না, সারা খায়। এই কিচ্ছু দেবো না, এটা দিয়ে একটু ঢেকে দেবো।
हमने कानून तोड़ा है।
এই যে সসগুলো দিলাম,
अभी कोर्ट में बताना।
এটা হচ্ছে চিলি ফ্লেক্স। সারার জন্য হচ্ছে, বড় মেয়ে আমার টিউশনে গেছে, আর তোমাদের দাদা একটু কাজে বেরিয়েছে।
मैं तुमसे पहले ही कहा था मैं कोई जुर्म करना नहीं चाहता रॉबिन। काश कोई होता जो इस मुश्किल वक्त में हमारा सबसे मुश्किल वक्त।
আর এটা অরিগানো।
मैं समझ गई, हम सब एक ख्वाहिश मांग सकते हैं।
ও বাবারে বাবারে,
हमारे पास कोई कॉइन नहीं है।
তুমি যত তাড়া করবে জীবনে তত তোমার লেট হবে।
ये ख्वाहिश तुम मांगोगी।
এবার একটু ঢেকে দিলাম, সারার পিৎজা হচ্ছে। চলো এই যে ধোয়া ধোয়া ধোয়া, সারার পিৎজা রেডি। ও সারা রেডি। এই যে
তো বড় মেয়ে আমার সকাল সকাল স্কুলে চলে গেছে, ছোটো মেয়ে যাবে স্কুল বেলাতে, ওদের বাবাও বেরোবে, রান্নাবান্নাও আছে। তো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।